তো সকাল সকাল পৌঁছে গেলাম মোহনাতে, এখন সাড়ে পাঁচটা মতো বাজে। দেখো এখন দেখে মনে হচ্ছে সাড়ে পাঁচটা না, সকাল সাতটা আটটা বেজে গেছে। এখানে সমস্ত শুটকি মাছ যায়, আগে বিচে যায়, টাটকা মাছ সব। ইলিশ মাছ এগুলো শুধু আমি তাকিয়ে তাকিয়ে দেখি মোহনা, মোহনাতে যতবার আসি ইলিশ মাছ দেখো সাইজ দেখো। গলদা চিংড়ি, গলদা চিংড়িগুলো কত বড়। এখানে এখানে প্রচুর ইলিশ দেখি এরা বিক্রি করে। ইলিশগুলো ঠিকঠাক হয়, নোনা ইলিশ না?
চন্দনা ইলিশ বেছে নিতে হবে।
হুম,
হোটেলের লোক বলেছিল না আগেরবার?
না পদ্মার মতো তো হবে না, সমুদ্র ইলিশ তো নোনা হয়।
চন্দনা হয় অনেক।
হ্যাঁ চন্দনা হয়, হ্যাঁ হ্যাঁ, ওই জন্য দাম কম এখানে।
হোটেলের লোক হোটেলের লোকগুলো বলেছিল না দাদা কি বড় ইলিশ।
বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া আছে। হ্যাঁ এই যে বালির এই ফুকো ফুকো এগুলো খুব সাবধান, লাল কাঁকড়াগুলো এসে উঠে না পায়ে ঢুকে যায়, ভর্তি লাল কাঁকড়া দেখো, বাসা দেখেই বোঝা যাচ্ছে। পুরোটা Sea beach জুড়ে আর কি এরকম লাল কাঁকড়ার দেশও বলা যায়, তাই না? ওইটাই বুঝতে পেরেছি, ওই যেখানে গিয়ে মিলছে আর কি মোহনা, এই বিচটা মনে হয়। ওই বাঁধ ধরে এগিয়ে যাচ্ছে না, ওইখানটা গিয়ে শেষ হবে, ওই অনেকটা, ওই দেখো পুরো ওই শেষ হয়েছে ডগায়। ভীষণ সুন্দর হাওয়া, ভীষণ। আরো ভোরে আসতে পারলে সানরাইজটা দেখতাম মোহনায়, কিন্তু এর থেকে বেশি ভোরে আর ওঠা হলো না। বাচ্চা কাচ্চা নিয়ে তো আর হয় না, নিজেরা হয় ঠিক আছে, সাড়ে তিনটে বলো ভোর চারটে বলো ওঠা যায়। সুন্দর হাওয়া, বিচটা এত ভালো লাগে কি বলবো। কি হলো, পিছনে পড়ে গেলে কেন? হাওয়াটাকে এনজয় করছো নাকি? হাওয়াটাকে এনজয় করছো? এরকম হাওয়া সত্যি পাইনি আমরা অন্যান্য বিচে। মনে হচ্ছে কতক্ষণে গিয়ে ওই জলটাতে পা ঠেকাবো। দেখো কাঁকড়া ধরেছি, কাঁকড়াই তো না অন্য কিছু, বাপরে বাপ।
ব্যাস প্যান্টপত্র সমস্ত গুটিয়ে নিয়েছি, কারণ এখানে তো স্নান করার প্রোগ্রাম নেই, স্নান করবো আমরা নিউ digha-তে। তো এখানে একটু জলে পাটাকে ভেজাই, এটাই আনন্দ না, পায়ে এসে জলটা যখন ধাক্কা লাগে, বিভৎস সুন্দর লাগে। আমার মোহনাতে বরাবরই ভীষণ ভালো লাগে। এখানকার জলগুলো মানে ঢেউগুলো এত গড়ানো, অথচ ভালো পরিমাণে ঢেউ আসে। সব আমাদের এসছে, একসাথে এসেছে আমরা সব বন্ধু বান্ধব ফ্যামিলি, ঠিক আছে। কি হয়েছে, এসো, জুতো খুলে আয়, কাঁকড়া ঢুকে গেছে জুতোতে, তুমি ওখানে খুলে এসো, আমরা ঝেড়ে পড়ে নেবো। হ্যাঁ একদম আমাদের ওখানে। ইয়েস, যাই হোক আমরা এনজয় করি মোহনাতে, ঠিক আছে। মোবাইলটাকে এখন একটু ঢোকাবো যাতে আর একটু ভিতরে যেতে পারি। সে
তোমার ইউটিউব আছে? আমরা দেখতে দেখতে পাই না, আমার তো আমার মোবাইলে দেখতে পাবো না।
হ্যাঁ, তুমি চ্যানেলটা যদি নিয়ে নাও, চ্যানেলটা যদি নিয়ে নাও দেখতে পাবে।
হ্যাঁ হ্যাঁ, কি করতে হবে?
টি ব্রেক কি খাবো? তিনটে করুন। হ্যাঁ তুমি খাবে বললে? বাটার দিয়ে পাউরুটি খাবো। এই এখানে বাটার পাউরুটি খাবি তোরা কেউ? বাটার পাউরুটি তুই খাবি? গরম কর করে করে কর করে করে করছে কিন্তু।
সমুদ্রে নামবি, পরিশ্রম হবে, খেয়ে নে। ভালো কথা বলছি, খালি পেটে সমুদ্রে আরে পেটে পেটে খিচ লেগে যাবে।
তুই খাবি না?
খাবে।
তুই খাবি? আমি খাচ্ছি। দুটো খেয়ে নে একটা। চলে আসলাম এখন নিউ digha-তে। তো আজকে তাড়াতাড়ি নেমেছি, এখন আটটাও বাজেনি, ঠিক আছে? এখন এখানে স্নান টান করবো, করে একবারে হোটেলে ঢুকে যাবো, কারণ খুব তাড়াতাড়ি জোয়ার আসছে দেখছি। আর কালকে সকালে যখন এসেছিলাম এতটা ভিড় ছিল না, আজকে মানে ভরে গেছে ভিড়ে, ভরে গেছে। তা সবাই দেখছি জোয়ারে ভয়ে মনে হয় স্নান করতে নেমেছে। তা এখন স্নান করতে নেমে গেলাম, সব দেখো ওখানে, ঠিক আছে? যাই আমরাও যাবো, ভীষণ ভালো লাগছে।
কেন এটা ভালো খেতে, খা। তুই খেতে পারলি না, বেরোলি এনে এটা নরম মিষ্টি হবে ওটা, এনে মিষ্টি হবে এটা ধর।
এটা মিষ্টি হবে, চলো নিয়ে নে। এখানে কুলফি খাবি? দেখো কুলফি খেতে যাচ্ছি, খাবে?